4 বার বিয়ে কি তোমরা ভিউজ এর জন্য করেছো? আচ্ছা, ওই 15 মিনিটে যে তোমাদের প্রেম হয়েছে, এটা দিদি নাম্বারে ওয়ানে বলেছো, এটা
আর
হ্যাঁ।
কি সত্যি কথা?
বিয়ে করার পর বাড়ির রিয়াকশন কি ছিল? ওর কতগুলো এক্স ছিল? কোন মাসে হাইয়েস্ট কত টাকা কামিয়েছে এই অবধি? যে কেউ রোস্ট করলে কিরম, ওটাকে কিভাবে নাও তোমরা?
তোমাদের যে গ্রামের লোক আছে বা বাড়ির লোক আছে, তোমরা যে ভিডিও বানাও, এটাতে কি ওদের ফিডব্যাক, কি ওদের রিয়াকশন কি?
হুম।
Hello guys,
Hello guys, so welcome to our AddaKhana, যেখানে হবে একটু আড্ডা, একটু মাস্তি, 4 spicy.
একটু ফান উইথ 4x Spicy.
So আজকে আমাদের মধ্যে কে আছে যার রিসেন্টলি বিয়ে হয়েছে?
কে?
হ্যাঁ, সো আমাদের মধ্যে আছে নব দম্পতি, জাস্ট একদম টাটকা টাটকা বিয়ে হওয়া কাপল। সো আজকে আমাদের মধ্যে আছে রাজ।
টিয়া।
কেমন আছে বলো?
খুব ভালো।
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
একদম বিন্দাস।
একটু একটু ভয় কি লাগছে?
আমার আমার প্রচন্ড ভয় লাগছে।
না, ভয় লাগছে না, আমার লাগছে না ভয়।
কারণ আজকের প্রশ্নগুলো একটু ভয়ঙ্কর তো হবেই।
ও প্রথম থেকেই বলছে একটু,
তোমরা ভয়ঙ্কর প্রশ্ন করো, যদি ওরকম হয় আমি তোমাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রশ্ন করবো দুটো মানুষকে।
এটাই তো সমস্যা, তোমরা আমাদের এলাকায় এসছো, বাড়ি যেতে দেবো না।
বাড়ি যেতে দেবো।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি। এ কোশ্চেন দেখার চেষ্টা করছে রাজ, কোনো ব্যাপার না।
দেখছি না, দেখছি না, দেখছি দেখি দেখি।
হ্যাঁ দেখতে পেয়েছো? দেখিনি, দেখতে পারবেও না।
লুকিয়ে লুকিয়ে।
তো চলো শুরু করছি। ওকে চলো, প্রথমে সব থেকে বম প্রথম প্রশ্নটাই চলো।
ভয়ঙ্কর প্রশ্ন কিন্তু। 4 বার বিয়ে কি তোমরা ভিউজ এর জন্য করেছো?
না, যখন আমরা বিয়েটা করি তখন তো আমরা ভিডিওই করতাম না, চারবার বিয়ে, তাহলে তো যে ভিডিও করার যখন শুরু করলাম তারপর থেকে বিয়েটা করতে পারতাম না।
যদি করতে তাহলে কত টাকা কামাতে ভাবো, একবার ভুল করে দিয়েছো।
সত্যি ভুল করেছি যে ভিডিওটা আগে থেকে শুরু করতে হতো।
হ্যাঁ
সত্যি 4 বার বিয়ে করেছো কি?
হ্যাঁ সত্যি সত্যি একদম
মানে কি, কেন হঠাৎ, মানে চারবার কেন বিয়ে, ব্যাপারটা জানতে চাই আমি, এক্সাইটেড শোনার জন্য।
মেনে নিচ্ছিল না কেউ।
আচ্ছা,
আমি দিদি নাম্বার ওয়ানেও গিয়েও বলেছি পুরো ঘটনাটা, তাও অনেকে কমেন্টে বলেছে না এরা মিথ্যে কথা বলছে, চারবার কোনোদিন বিয়ে হয় না, কিন্তু এটা সত্যি কথা, আমরা চারবারই বিয়ে করেছি। আমাদের বাড়ি থেকে মানছিল না, তাই বারবার পালিয়ে করতে হচ্ছিল।
মানে যতক্ষণ না মানবে বিয়ে করেই যাবো, মানে যদি চারবারের বেলায় না মানতে আবার করতে।
হ্যাঁ, আবার করতাম।
আমি তো চারজনকে বিয়ে করিনি চারবার, একজনকেই চারবার বিয়ে করেছি। একজনকে 50 কেন 100 বার 1000 বার করা যায়, ঠিক আছে। এখন যে কি হচ্ছে যে একজনের সাথে বিয়ে করছে তাকে ছেড়ে একজনের সাথে বিয়ে করছে, সেটা ভালো নাকি একজনকে 50-60 বার বিয়ে করা ভালো, সেটা বলুক দর্শক যারা দেখছে এখন।
হ্যাঁ
আচ্ছা, তোমার প্ল্যান আছে তো 50-60 বার করার?
হ্যাঁ একদম, আমি আমার বরকে প্রতি বছর বছর বিয়ে করব।
হ্যাঁ, এই ফেসবুকের টাকাটা একটু বাড়িয়ে দিক, তারপর করো, তার আগে নয়।
ওয়াও!
আর
আচ্ছা, ওই 15 মিনিটে যে তোমাদের প্রেম হয়েছে, এটা দিদি নাম্বারে ওয়ানে বলেছো, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ একদম সত্যি কথা, ফেসবুকেই।
কিভাবে হয়েছিল দেখা, কিভাবে হয়েছিল? ফেসবুকে, মানে ফ্রেন্ড লিস্টে ছিল বা?
না না, ফ্রেন্ড লিস্টেও ছিল না, কিছুতেই ছিল না আমার। আমি এমনি দেখছিলাম, মেয়ে দেখছিলাম রাস্তায়।
আচ্ছা,
দেখতে দেখতে মেয়েটাকে দেখলাম, দেখলাম না মেয়েটা দেখতে সুন্দর, ভালো একটা ডিপি দিয়ে রেখেছিল।
আচ্ছা
হ্যাঁ সুন্দর,
দেখে ভাবলাম না কথা বলা যেতেই পারে, প্রেম করা যেতেই পারে।
আচ্ছা
তো কথা বলতে বলতে প্রেম।
তুই প্রেম করার জন্য? আমি তো ভেবেছিলাম তুমি বললে বার্থডে ডেট এক।
হ্যাঁ, ওই যে আমি তো ফোনে তো প্রতিটা ছেলের ওটাই থাকে না।
আচ্ছা, হ্যাঁ, কোইন্সিডেন্টলি মানে দুজনের বার্থডে এন্ড ইয়ারও সেম,
হ্যাঁ একদম,
হ্যাঁ, সব এক,
ইয়ারও সেম, এদের রাশিফল টাশিফল সবই সেম,
একদম সেম দিনেই জন্মেছে দুজন। আচ্ছা, তোমাদের ব্লাড গ্রুপও এক?
হ্যাঁ হ্যাঁ, দুজনারই এক, বি পজিটিভ।
দুজনেরই এক।
দুজনের ব্লাড গ্রুপও এক, ডেট অফ বার্থও এক, আর কিছু এক আছে?
খালি মুখটা আলাদা দুজনের, মুখটা খালি দুজনের আলাদা।
আর তো কিছু এক নেই।
তাহলে তো টিয়া ওর ফেসবুকের পাসওয়ার্ড ফাসওয়ার্ড চেঞ্জ করে ভালোই করেছিল নাকি?
বাপরে,
হ্যাঁ
তাহলে ও অন্য মেয়েকেও সেই সময় মেসেজটা করতে পারতো,
বাবা দেখেছিল টিয়া
ঠিকই। এই আর একটা ঘটনা যেটা সবাই
ব্যাপারটা বুঝতে পারলাম না। আরে আমার ফেসবুকটা না ও কি করেছিল, মানে ও আমার কাছে ফেসবুকের পাসওয়ার্ড চেয়েছিল।
আগে বলে না যে তো কি করে না,
আমি বললাম চাইছে যখন দিই, কি আর করবি, কিছু জানে মানে জানে কিছু জানে না হয়তো দিয়ে দিই।
আচ্ছা হ্যাঁ
আমি শিখেছি
হ্যাঁ,
ওমা, যেই দিয়ে দিয়েছি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ
না, সবাই বলে কি মিথ্যে কথা। এখনকার দিনে না ফেসবুক পাসওয়ার্ড ওরকম করে চেঞ্জ করা যায় না, কিন্তু আজ থেকে 4 বছর আগে, 4-5 বছর আগে কিন্তু ওভাবে চেঞ্জ করা যেত,
যেত।
হুম হুম,
হ্যাঁ,
এখন ওরকম হয়ে গেছে,
এখন
এখন ওটিপি ফোটিপি দিয়ে,
তাও ভাবে মানুষ নিতে পারে,
প্রচুর সিস্টেম করে দিয়েছে, টু স্টেপ ভেরিফিকেশন করে দিয়েছে, এখন হয় না।
হ্যাঁ
কিন্তু আগে কিচ্ছু না, আমি পাসওয়ার্ড দিলাম, দেখছি আমার নাম্বার রিমুভ হয়ে গেল, আমার ফেসবুক সরে গেল,
কিন্তু আগে হতো।
কেন হঠাৎ করে কেন করলো সেটাও?
যাতে অন্য মেয়েকে মেসেজ না করতে পারে।
যাতে অন্য কারোর সাথে কথা না বলতে পারি।
ও আচ্ছা, মানে প্রেম শুরু হওয়ার পরেই ঘটনা।
হ্যাঁ
সেটা আমি ভাবছি কিভাবে এটা সম্ভব যে পাসওয়ার্ডই চেঞ্জ করে দিল।
না না না, ওই কথা বলে আমি বলেছিলাম যে আমার ফোনে যেহেতু চার্জ নেই, তার জন্য চার্জ নেই, আমি তো 2-3 দিন আমাদের গ্রামে বাড়ি, কারেন্ট চলে গেছে মানে আর আসবে না এবার সপ্তাহখানিক। এবার ওর বাড়িতে বলেছে ও ইনভার্টার আছে, আমি সব শুনে নিয়েছি। তারপরে ও তো তাহলে ফেসবুক চালাবে, আমি তো চালাতে পারবো না, তার জন্য আমি বলেছিলাম যে ফেসবুক আমি ওরকম নেব।
আচ্ছা
আর আমি বুঝি না, আমি বলছি চাইছে যখন দিই, কি আর করবে, কিছুই তো করতে পারবে না, বাড়িতে কারেন্ট নেই, 2-3 দিন কারেন্ট নেই, কিছুই করতে পারবে না, আমি দিই।
আচ্ছা, এবার সত্যি কথা বলো তো, ফোনে কারোর সাথে কথা বলেছিল ওই সময়?
হ্যাঁ
তাহলে পাসওয়ার্ড নিয়ে কি হলো?
তাও বিয়ে তো হয়ে গেছে।
বাড়ি গিয়ে দেখবে কি হবে তোমার আজকে। আচ্ছা, নেক্সট প্রশ্নটা ওইটাই নিয়ে যে কে কাকে প্রপোজ করেছিল, মানে হ্যাঁ না, অফিসিয়ালি প্রপোজ কে কাকে করেছিল?
হ্যাঁ, ও করেছিল আমাকে,
আমি
ওয়াও,
বলেছিলাম তুমি আমার বিএফ হবে। আমি যে ভেবেছিলাম যদি বলে যে বিএফ হবো না, আমি বলবো কি তুমি কি পাগল, আমি তোকে বেস্ট ফ্রেন্ড হওয়ার কথা বলেছি,
তো প্রথমেই
বেস্ট ফ্রেন্ড হওয়ার কথা বলেছি।
ও আমাকে বলছে বিয়ে করবে, আমি বলছি, হ্যাঁ হবো, এক কথায়।
আর ও হ্যাঁ হবো, তখন আমি ওটাকে বিএফ মানে বেস্ট ফ্রেন্ড থেকে বিএফ মানে বয়ফ্রেন্ড ধরে নিয়েছিলাম,
এক কথাই ওকে, তারপর থেকে তো ইতিহাস,
যাতে অপমান না হয় যে একটা ছেলে রিজেক্ট করলো আমাকে, সেরকম ভেবেই বলেছি।
আর আর বিয়ের কথা কে প্রথম তুললো যে বিয়েটা এবার হোক?
আমি বলেছিলাম,
হ্যাঁ, কি বলেছিলে যে এবার বিয়ে করবো আজকেই?
ওর সাথে একটু ঝামেলা চলছিল, আমি বললাম যে তুই চলে আয়, তুই তুই করে আগে কথা বলতাম যে তুই চলে আয়, তোকে আমাকে বিয়ে করতে হবে।
তখন তুই তো করে করতো আমার সাথে।
বলছে না আমি তো এখনো ছোট, আমি এখন বিয়ে করবো না, আমার বাবা বকবে। আমি বলছি তুই আমার সাথে আজ 9 মাস রিলেশন আছিস, বিয়ে করবি না বললেই হলো, তুই যদি বিয়ে না করিস এখন তোকে থানায় ডাকবে, থানায় গিয়ে তোর নামে কেস করবো, যা ডকুমেন্ট আছে তুই আজ পর্যন্ত আমার সাথে যত চ্যাট করেছিস, কল হিস্ট্রি যা আছে, রেকর্ডিংও অনেক কিছু আছে, আমি সব যা করার করে নেবো।
বাবা বকবে।
তার মানে ভয়ে ভয়ে বিয়ে করেছো নাকি সত্যি?
না না, ইচ্ছা ছিল বিয়ে করার ইচ্ছা ছিল,
কিন্তু
কিন্তু বাবা
ছিল
কিন্তু বয়স তখন না, ইচ্ছা ছিল আরো 2-1 বছর পর।
বয়সটা কম হয়ে গেছে। তখন তোমার বয়স কত ছিল?
18 বছর,
18 বছর সবে হয়েছে।
সবে 18 বছর।
ছেলেদের 18 বছরটা কমই বিয়ের জন্য এজটা।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আচ্ছা, প্রথম যখন বিয়ে করলে মন্দিরে গিয়ে প্রথমবার হয়তো বিয়ে করেছো বললে, বিয়ে করার পর বাড়ির রিয়াকশন কি ছিল?
ওরে বাবা, ব্যাপক রিয়াকশন, দারুণ।
ও তো কারোর সাথে ফোনে কথা বলছিল না, যা কথা ওর মা বাবার সাথে হোক আমার মা বাবার সাথে হোক আমিই বলেছি।
ও এখন কথাটা ভাবলে আমার ভয় লাগে।
আমি ওর মাকে বলেছি যে ফোন করে যে আমি ওকে বিয়ে করব, বিয়ে করে নিচ্ছি, যা পারবে আটকাতে পারলে আটকা, আমি বিয়ে করবো ওকে, ভালোবাসি।
এরকম ডাইরেক্ট?
হ্যাঁ,
দেখো একজন একজনের সাথে রিলেশনে যাবে, তার সাথে ঘুরবে ফিরবে, আর মুখের কথা বলে দেবে যে বিয়ে করবো না। আমার জীবনে যার সাথে প্রেম করেছি তাকে আমি বিয়ে করব।
অবশ্যই,
বাহ,
আমি 10 জনের সাথে কেন করতে যাবো? ও আমার সাথে একবার প্রেম করে ফেলেছে মানে বিয়ে করতেই হবে, আর একসঙ্গে সারা জীবন থাকতে
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, এটা ঠিক।
কোনো অপশন নেই ওর কাছে, বিয়ে করতে যাবে।
অপশন নেই।
ভালো। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, এটা হট কোশ্চেন একটা, সবাইকে জিজ্ঞেস করি, তোমাদের জিজ্ঞেস করবো, জানি মিথ্যে বলবে তাও জিজ্ঞেস করছি, বলো।
কি
আমি জিজ্ঞেস করবো তোমাদের পার মান্থ কত ইনকাম?
করো, মানে অ্যাভারেজে বলতে হবে ম্যাডাম, জানো।
নেই আমাদের, সত্যি বলতে কি যে আমাদের নেই ইনকাম।
আচ্ছা যেটা নেই সেটাই বলে দাও, যে যে একদম জানি 2-3 টাকা যেটা হয় অ্যাপ্রক্স।
ये फंस गया सीएम।
এই আঙুলগুলো এরকম দেখিয়ে দাও তো।
আঙুলগুলো, কানটা, গলাটা।
আরে দেখো দেখো, আমি সত্যি আমার নেই ইনকাম হতো, আমি নেল এক্সটেনশনে নেল পলিশ করিনি।
এগুলো সিটি গোল্ড,
না, ও নেল এক্সটেনশন বলছে না, ও এগুলো বলছে।
ও
ও দেখিয়ে দিলে বুঝতে পারি যে কি দেখাচ্ছে ও,
বাবা, City gold.
ওগুলো সিটি গোল্ড, সিটি গোল্ড শোনা নয়।
আমি বলছি আমাদের যা ইনকাম দুজনার মিলে, আমার তো না, দুজনা আমরা যা করি ওই
পান্তা ভাত হয়ে যায়।
ওই খেয়ে পরে বাঁচার মতো আর কি।
হ্যাঁ
ধরো ওই দিন আনা দিন খাওয়া যেরকম একটা ছোটখাটো চাকরি বাকরি সেরকম।
আচ্ছা চলো আমি ইনডাইরেক্ট তোমাদের এই ব্যাপারটাকে আরো সহজ করে দিচ্ছি। ইনডাইরেক্টলি কোনো মাসে হাইয়েস্ট কত টাকা কামিয়েছে এই অবধি, যেটাতে তুমি একটা থার
আচ্ছা,
কোনো একদিন।
কিনতে পারবে কোনো একদিন, যে একটা মাসে হাইয়েস্ট কামিয়েছে, যে একটা থার কিনতে পারবে, একটা মার্সিডিজ কিনতে পারবে, একটা BMW কিনতে পারবে, কি কিনতে পারবে?
কোনো মাসে এত টাকা একটা নর্মাল চার চাকা কিনে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চার চাকাটার কোম্পানির নামটা আমি বলে দিচ্ছি BMW।
মা
ওকে, BMW S class যেটা টপ ভেরিয়েন্ট আছে সেটা আবার, তাও আবার M8, আমি জানি না, নামও জানি না, এর নাম জানে, তার মানে বুঝতে পেরেছো তো বিষয়টা, বুঝে যাও বাকিটা, আমি
MH
না না অতটাও না।
কিন্তু নামও জানি না। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, গুড নিউজ কবে আসছে?
good news.
Good news মানে
আর
হ্যাঁ বুঝতে পেরেছি, গুড নিউজ।
বুঝতে পেরেছো তো? আমি শুনেছি কে যেন বলছিল যে তোমাদের গুড নিউজ আসার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে অনেকে কমেন্টও করছে যে একটা গুড নিউজ খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি সত্যি প্ল্যান করছো?
সত্যি প্ল্যান করছি, আর কয়েকদিনের মধ্যেই জানতে পারবে সবাই।
এখন রিভিল করবো না, এখনো কিছু না, আর কয়েকদিন।
নো, আসতেও পারে গুড নিউজ। সো আরেকটা নতুন পেজ আসতে চলেছে গাইস।
হতে না হতে অ্যাকাউন্ট খুলে দেবো,
সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট, শুরুর প্রথম থেকে একদম থাকবে, একদম প্রথম দিন থেকে ফেসবুক চালাবে।
যাতে পরে গিয়ে কষ্ট না করতে হয়
একটুও
হ্যাঁ সেটাই।
চ্যানেল দাঁড় করাতে।
কষ্ট হবে না।
নেক্সট প্রশ্ন হচ্ছে,
আচ্ছা, তোমাদের যে গ্রামের লোক আছে বা বাড়ির লোক আছে, তোমরা যে ভিডিও বানাও, এটাতে কি ওদের ফিডব্যাক কি, ওদের রিয়াকশন কি?
ওরা প্রথম প্রথম তো খুব খারাপ বলতো যে এটা করতে নেই, এগুলো ভালো না।
প্রথম প্রথম বলতো কি এরকম,
এই আর পাঁচটা লোক যেমন বলে থাকে যেগুলো ভালো হয় না, এরা করছে মানে এগুলো খুব বাজে জগৎ, নোংরা, এইসবই বলতো। কিন্তু পরে যখন দেখলো না এটা কোনো বাজে জিনিস না, তখন ধীরে ধীরে সব নর্মাল হয়ে গেল।
সবারই এরকম প্রবলেম হয়। প্রথম প্রথম করলে ভাবে যে কি না কি করছে মেয়েটা, খারাপ কাজ করছে, তো আস্তে আস্তে বোঝে, তখন ভাবে ঠিক আছে নর্মাল।
মানে 21-22 তারিখে যে অ্যামাউন্টটা ক্রেডিট হয় সেটা তো দেখে না ওরা, ওই জন্য বলে। যদি দেখিয়ে দিতে তাহলে আর বলতো না।
না না, সব থেকে বড় প্রবলেম আমাদের জিজ্ঞাসা করবে কি, আমি বলি কি যে না, আমাদের যা গ্রামে বলবে কি তোর বর কি কাজ করে, আমি বলি ভিডিও করি, এই যে আমরা দুজন একসাথে। হ্যাঁ ভিডিও তো করিস, কিন্তু তোর বর কোনো কাজ করে না?
কিন্তু আর কি করিস, আর কি করিস, কিছু করে না,
কাজ অন্য কাজ, মানে কাজ মানে ওরা এই ভিডিও মিডিও
ওরা জানেই না যে ভিডিওটা কোনো কাজ মনে
হ্যাঁ
ধরেই না যে এটা
কাজ
করে না।
কাজ, এটা কাজ না কোনো, এটা just time pass.
বলে ধরে না।
Okay, next প্রশ্ন, ধরো ফেসবুকে যেহেতু তোমরা ফেসবুক অনেকদিন ধরে করছো, খুব অ্যাক্টিভ, ধরো ফেসবুকে রিচ কমে গেল, হ্যাঁ, তোমাদের মানে হাতের কাছে সব থেকে সহজ কন্টেন্ট মনে হয় যে না এটা করলে আবার রিচ আসবে, এটা করতে হবে, রিচ কমে গেছে এই কন্টেন্টটা করা যায়, যে হ্যাঁ রিচ কমে গেছে এটা হলে মোটামুটি চলে যাবে।
হ্যাঁ রিচ কমে গেছে, এবার রিচ বেড়ে যাবে। এই যে আমাদের ক্লোজ যে ভিডিও করে আমার বান্ধবীগুলো, তাদের সাথে ঝগড়ার ভিডিও, তাদের বাড়ি গিয়ে গিয়ে তাদের সাথে ঝগড়ার ভিডিও করতে হবে, আমাদের সবার চ্যানেলে রিচ তখন মেনটেন থাকবে।
ওয়াও, এটা একটা কমিউনিটি, কারো একজন কমলেই ঝগড়া করে নেবো, তাহলে তো সুবিধেই।
হ্যাঁ চলে, আমাদের রিচ কমে গেছে তাহলে একসাথে থাকি 2-3 দিন, দিয়ে ঝগড়া ভিডিও বানিয়ে বানিয়ে রিচটা তুলে নেবো।
আর টিয়ার হাতে কিছু একটা ঢেলে দিলে সেটা তো রিচটা চলে আসে।
হ্যাঁ মাংস ঢালার ভিডিও, বাবা।
ওকে, সো এবার যাবো নেক্সট সেগমেন্টে, যেখানে কিনা তোমাদের গেস করতে হবে ক্রিয়েটারদের নাম, সেটা তোমাদের বন্ধু হতে পারে, শত্রুও হতে পারে। সো চোখ দেখে, সো চোখ দেখাবো, গেস করতে হবে সেটাকে, ঠিক আছে?
ক্রিয়েটারদের চোখ দেখে
রেডি?
ঠিক আছে, রেডি।
ওকে চলো। এ যদিও মনে হয় একটা বুঝে গেছে, রেডি। প্রথম চোখ, ঠিক আছে, দুজনেই দেখো, দেখে বলো, গেস করো কে।
এই রিয়াদির,
রিয়া, রিয়া দি,
তোমার কি মনে
তুমি আগে বুঝতে পেরেছিলে?
রিয়া ভট্টাচার্য, রিয়া ভট্টাচার্য,
রিয়া দি, হ্যাঁ আমি দেখেই বলে দেবো। রিয়াদির চোখ, হ্যাঁ
তাই তো ঠিক আছে,
ইয়েস, পারফেক্ট।
রিয়াদির চোখ,
এর পরেরটা আমি দেখাবো, এর
আচ্ছা
বাবা।
পরেরটা আমি দেখাবো। দেখো
এটা হচ্ছে সুমি, এটা সুমি।
হ্যাঁ,
কি করে বুঝলো, সত্যি এটা সুমি।
আরে এত সবার ভিডিও দেখি তা চিনবো না, চোখ কেন বলে পেছন দিক থেকে চুলটা দেখাও তাও চিনে ফেলে দেবো।
আচ্ছা নেক্সট,
এটাও পারবে শিওর,
এটাও পারবে। ও সুমিতটা বুঝে গেছে মানে এটা আরো পারবে, এটা আরামসে, আমিও বুঝতে পারছি অ্যাকচুয়ালি।
এটা তো আরো আরামসে।
বলো।
এটা প্রিয়স্মিতা,
প্রিয়স্মিতা,
আরে আর ও সবারটা বুঝে যাচ্ছে,
এটা। আরে সবাই আর এত ভিডিও দেখি না সবার, সবাইকে ভালো মতো দেখি।
আচ্ছা নেক্সট, দাঁড়াও, এটাও বুঝতে পারবে, এটাও বুঝতে পারবে।
দেখি
দুষ্টুর,
দেখেছো? দুষ্টুটা সবার আগে বলে, ও সবার আগে বলে, একটা শালির সাথে আলাদাই বন্ডিং।
না না দুষ্ট, তার জন্য দুষ্টুটা আমি দেখতেও পেলাম না, ও আর তাড়াতাড়ি বললেন।
এই দেখো দেখো, তুমি চিনতে পারতে দুষ্টু এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক আগেকার ছবি ওর,
হ্যাঁ, এটা
খুব ভালো।
অনেক আগেকার ছবি।
অনেক আগেকার ছবি।
আমি ভেবেছিলাম যে আগেকার ছবি চিনতে পারবে না, তো সবাইকে পুরো অক্ষরে অক্ষরে চেনে, মানে চোখে চোখ রেখে কথা বলো ওদের সাথে সবসময় নাকি?
অনেক আগেকার ছবি। না দিকে।
হুম,
সো এবার যাবো নেক্সট সেগমেন্টে, ঠিক আছে? তোমাদের দুজনের জন্যই প্রশ্নটা। হ্যাঁ, তুমি প্রথমে আমি তোমাকে কোশ্চেন করবো ওর জন্য, আর ওরকে কোশ্চেন করবো তোমার জন্য, ঠিক আছে? তোমাকে বলতে হবে, ঠিক আছে? তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে ওর কতগুলো এক্স ছিল, তুমি কিছু বলবে না এখন, ঠিক আছে? আর তুমি তোমার ক্ষেত্রেও সেম প্রশ্ন।
ওর এক্স সম্পর্কে আমাকে তো খুব একটা বলেনি, ও বলতো তুমি আমার প্রথম, তুমি প্রথম।
আর তোমার কি মানে এর কতগুলো এক্স ছিল?
বাবা, এক্স এর কত তার ধারণার বাইরে। এমনি কি বিয়ে করতে চাইছো? আমি জানি যার সাথে প্রেম করছি তার সাথে বিয়ে করে নেবো। আর ও আমাকে রেখেও এরকম ছড়িয়ে ছড়িয়ে রাখতো।
কলির কৃষ্ণ সেজেছিল বল।
একদিন কাম বিয়ের পরে একটা মেয়ে SMS করেছিল ফেসবুকে যে তুমি আমার সাথে দেখা করো, ওর একটা স্যারের নাম ভিডিওতে বলছি না, যে ওই গলিতে দেখা করো। তারপর আমি মেয়েটার সাথে ওর হয়ে চ্যাট করেছি, পুরো ডেট মেট ফাইনাল করেছি দেখা করার জন্য।
তারপর
তারপর আর দেখা করিনি, ওর নাম্বারটা নিয়েছিলাম ফেসবুক থেকে, যখন দেখা করার টাইম সেই মুহূর্তে ফোন করে বলেছিলাম যে খুব দেখা করার শখ নাকি লোকের বরের সাথে, খুব আমার বরের বাবা ধারণার বাইরে।
বরের খুব ডিমান্ড তো।
মানে তোমার কি ইচ্ছে ছিল যে দেখা করতে যাও যদি ও না ইন্টারফেয়ার করতো?
না ইচ্ছে ছিল।
কিরকম ভয়ে বললো দেখলে, না না ডর মুঝে আচ্ছা লাগা।
ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু দুটো ফোনেই ফেসবুক, একজন ওর ফেসবুকটাই চলতো জন্য আমি দেখে ফেলেছি।
ও বাবা
আর আমাদের একটা ব্যাপার কি বলতো, ওর হোয়াটসঅ্যাপ আমার কাছে থাকতো, আমার হোয়াটসঅ্যাপ ওর কাছে থাকতো।
আর একটা ফেসবুক অ্যাকাউন্ট দুজনের কাছে।
তাহলে তো কিছু এক্সট্রা করা যাবে না।
না, এটাই ভালো, একদম ঠিক হয়েছে।
সো এবার হচ্ছে কিল, ডেট অ্যান্ড ম্যারি, ঠিক আছে? প্রথমে তোমার জন্য টিয়া পাখির জন্য প্রথম অপশন, তিনজনকে কিল, ডেট অ্যান্ড ম্যারি।
হুম হুম হুম
একটা হচ্ছে সিনেবাব, একটা হচ্ছে ছোট্ট ছেলে,
হুম হুম।
হুম,
এটা ইচ্ছা করে সব এসে ভুলভাল প্রশ্ন করছে।
আর আরেকটা হচ্ছে বিষাক্ত ছেলে। চলো কিল, ডেট অ্যান্ড ম্যারি, চলো।
হ্যাঁ,
কে
ডেটে যাব হচ্ছে না, আমার বর থাকতে কারোর সাথে
না,
আরে
না না, তুমি ভুলে যাও,
এটা হয় না
না, এমনি
তুমি ভাবো তুমি বিয়ের আগে।
বিয়ের আগে। হ্যাঁ,
আমি ডেটে যাব হচ্ছে ছোট্ট ছেলের সাথে, আর হচ্ছে বিয়ে তো আমি সিনেবাবকেই করতে চাই।
সিনেমাকে এত ভালো লাগে,
হ্যাঁ, আমাকে যখন রোস্ট করেছিল আমি খুব খুশি হয়েছি, আমাকে যেন প্রচুর রোস্ট করে সিনেমা।
লা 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 ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজবে।
জানি না কেন,
সত্যি ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দিও।
জানি না কেন যে ভিডিও আমার এত পছন্দ, আমাকে যখন রোস্ট করলো সেদিনকে আমি খুব খুশি, আমার বরের সামনে নাচ করছি যে আমাকে রোস্ট করেছে, ফাইনালি আমাকে রোস্ট করেছে, এটা আমি খুব খুশি হয়েছি।
তোমার বরের হিংসা হয়নি যে মানে?
না, ও পছন্দ করতো।
আমি নিজে সিনেমাকে পছন্দ করি, খুব ভালো লাগে আমার।
আমি বলি আমাকে একটু দেখা করাও না, একটু দেখা করাও না সিনেমাবের সাথে।
আমি কবে থেকে সিনেমার ভিডিও
দেখা হয়েছে? দেখা হয়নি এই ইভেন্টে এসেছিল এর আগের দিন।
না, দেখা হয়নি।
ঠিক আছে, যাই হোক।
দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
আচ্ছা, আর কিল কাকে করবে তাহলে? বিষাক্ত ছেলে, তাই তো?
ওই তো, হ্যাঁ,
ওকে, তো কিল, ডেট এন্ড ম্যারি, তোমার অপশন হচ্ছে, বলো।
দুষ্টু,
হ্যাঁ
বাবা,
প্রিয়স্মিতা আর সুমি।
হ্যাঁ, চলো এই তিনজনের মধ্যে কিল, ডেট এন্ড ম্যারি।
তিনজনকে আমি বোন মনে করি।
ঠিক আছে, এই যে হাতটা যে পড়েছে, ব্যাস ওখানে ওর হাত পা কেঁপে গেছে যে না আমাকে এবার বোন বলতে হবে।
এটাই হলো আমার বর।
ভুলে যাও তোমার বিয়ে হয়েছে। চলো এবার বলো।
না না বলতে পারছি না আমি, মনে আছে
No,
ভয় পাচ্ছ?
ভয়, শুধু ভয়। বাবা, আমি জানি বাড়ি গেলে আমার সাথে কি হবে।
আমি তোমাকে উৎসাহ দিচ্ছি
আমি কাউকে বিয়ে করতে চাই না, তোমাকেই বিয়ে করতে চাই। তোমার নাম নিয়ে মানে আমি কাউকে বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, 18 বছরের আগের ঘটনা বলো।
ও টিয়া টিয়া টিয়া, শুধু টিয়ার নামই জপ করে সারাদিন।
মন থেকে।
ও আমার কনফার্মেশন নিচ্ছে মন থেকে, ভয় মানে চোখে মুখে ফুটে উঠছে ভয়।
ভয় কোন লেভেলের, আমার হাত ঘেমে গেছে ভয়ে।
দাঁড়াও এসিটা একটু কমিয়ে দিই।
বাবা,
চলো কিল, ডেট, ম্যারি, এবার অপশন বলো।
ও বাবা, বলে বলো বলো বলো
তো এটা এটা কাল্পনিক ভাবে চলো, ইমাজিনারি, সত্যিকারের থোড়ি হবে, বলো।
হয়ে যাও।
বলে দাও, বলে দাও। আর ভাই,
হ্যাঁ বলো বলো।
তুমি বলো কাকে বলবো, তুমি বলো।
আমি নিজের বরকে অন্যের হাতে এরকম করে যাও গো যাও গো করে তুলে দেবো?
সম্প্রদান করে দেবে।
আরে মনে করো না আমি 18 বছর আগে তোমার ফ্রেন্ড,
আরে তুমি ভাবো তোমার এখনো বিয়ে হয়নি, এখন ফ্রেন্ডও না, টিয়া এখন সবে সবে পাখি হয়ে ঘুরছে।
আমি জানি না, তুমি বলো। চেনোই না আমাকে, বলে দাও, বলো বলো।
কাকে মারবো? দুষ্ট আমার বন্ধুর বোন, বন্ধুর বউ,
বন্ধুর বোন।
বোন বলে দিয়েছে।
বন্ধুর বউ, ওর সাথে না ডেট না বিয়ে, কিল করলাম আমি এখন।
হ্যাঁ,
আচ্ছা, দুষ্টুকে কিল করলে
ও
দুষ্টু কিল থাকলো প্রেশমিতা, প্রেশমিতার বিয়ে হয়ে গেছে। এই বন্ধুরা জানলে আমার কপালে কষ্ট হচ্ছে।
বলো না, ওর সাথে বলো ডেটেই যাবে।
আচ্ছা ওর সাথে আমি ডেটেই গেলাম, যাও।
হ্যাঁ হ্যাঁ,
আর সুমির সাথে আমি বিয়েই করলাম,
কষ্ট হলো টিয়া?
দেখেছো তো মুখটা, দেখছো কি?
কিন্তু বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম। কিন্তু জোর করে তুমি বললে তাই করলাম,
হ্যাঁ, তুমি জোর করে ওর বিয়ে দিয়েছো।
হ্যাঁ তুমি জোর করে দিয়েছো, দেখো ভালো তো তোমাকেই বাসে, কি বলো?
হ্যাঁ,
মন থেকে বলনি এটা, মন থেকে টিয়া, মন থেকে তুমি, এটা তো মুখ থেকে।
মন থেকে বলিনি, মন থেকে টিয়াই।
আচ্ছা চলো এবার খুব সহজ সহজ প্রশ্ন হয়ে যাচ্ছে, এবার আমার একটা কঠিন প্রশ্ন করতে চাই। তিনজন ইউটিউবারের নাম বলবো, তোমাদের ক্যাটাগরিটি তোমাদের বন্ধু হয়, র্যাঙ্ক করতে হবে 1 2 3, ওকে?
হুম হুম
অনেস্টলি র্যাঙ্ক করবে তোমার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, মন থেকে, মন থেকে করো।
দুষ্টু দিবাকর 1, 2 হচ্ছে প্রিয়স্মিতা রিপন, আর
হুম
হুম
হুম,
3 হচ্ছে রিয়া বিভাস।
আর বিভাস,
আমি বলে দিচ্ছি 1 2 3 করে সাজাতে গেলে সাজানোটা তো খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ জানি, ওই জন্যই দিয়েছি।
এবার সবাই ফেভারিট ক্রিয়েটার, তারপরেও বলছি দুষ্টু, তারপরে রিয়াদি,
দুষ্টু কি লাস্টে?
না,
না প্রথমে
দুষ্টু, আচ্ছা
রিয়াদি, তারপরে সেকেন্ড, তারপরে প্রিয়স্মিতা।
ওকে, আর তোমার?
কিছু মনে করো না প্রিয়স্মিতা।
আমার পরপর এই তিনটে যদি থাকে, এই তিনটেই দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই তিনটেই।
কারণ দুষ্টুর বেশি ভালো বন্ধু তো।
আমি তিনজনের ভিডিও দেখি বাংলা কথা, এবং তিনজনকে আমার প্রচন্ড ভালো লাগে, এবং তিনজনকে ভালোভাবে চিনি।
হুম হুম, ঠিক আছে, ব্যালেন্স দেওয়া হয়ে গেছে, এবার বলো।
এবার
এবার বলো।
প্রথম র্যাঙ্কে রাখলাম দুষ্টুকে, দ্বিতীয় গেলাম রিয়া ভট্টাচার্যকে, রিয়াদিকে, আর তৃতীয়ত রাখলাম প্রিয়স্মিতাদিকে।
ওকে, ওকে, মানে বউয়ের কথা শুনেই সেটাই করলে?
না, আমাদের মানে
হ্যাঁ, বউ যেদিকে যাবে বর সেদিকে যাবে।
ভাই রে ভাই, কি আতঙ্কে আছে ছেলেটা ভাবো। না না, ভালোবাসা, এটা আতঙ্ক না, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে
বউই দেন বউই
ভয়ে একদম ইয়ে হয়ে গেলে তো সোজা হয়ে বসো।
অবসেশন। তুমি এই যে ভয় পাইয়ে দিয়েছো তখন ডেট কিল ডেট ম্যারিতে, তারপর দিয়েও এরকম হয়ে গেছে।
না না, ওটা আমাদের মনে হচ্ছিল যে সত্যিই মনে হয় আমার বর কাউকে বিয়ে করা নিচ্ছে।
ইস রে বেচারাটা, না না করবে না, তোমার বর পারে, তুমি 50 বার বিয়ে করবে বলেছো অলরেডি।
হ্যাঁ, হাফ সেঞ্চুরি হবে বিয়ের সুযোগ অবশ্যই আসবে।
সুযোগ থাকলে করতাম।
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন। হ্যাঁ, এমন একজন ইউটিউবারের নাম বলো যাকে তোমরা মানে ইচ্ছা হয় না ফ্রেন্ডলি রোস্ট, রোস্ট মানে ওরকম রোস্ট নয়, ফ্রেন্ডলি রোস্ট করতে চাও।
হুম।
মানে এটা এমনি হালকা মজায়।
হ্যাঁ, মজাই, মজার ছলে।
রোস্ট করতে চাই।
হ্যাঁ, যে কোনো হতে পারে, সেটা তোমাদের ক্যাটাগরি হতে পারে, রোস্টারও হতে পারে, কোনো ইউটিউবার হতে পারে,
আমি তো সমস্ত
হ্যাঁ,
এনিওয়ান।
বন্ধুদেরই রোস্ট করে বেড়াই, সমস্ত ইউটিউবার।
আমার তো সৌরভ রিয়াকে রোস্ট করতে মন চাই।
সৌরভ রিয়াকে রোস্ট করতে মন চাই।
আরে বন্ধুদের নাম নেবে ভেবে রেখেছে।
ওরা মাইন্ড করবে না,
ও আচ্ছা, সৌরভ রিয়া তোমার বন্ধু, ওই জন্য কিরম ডিপ্লোম্যাটিক।
হ্যাঁ হ্যাঁ, সব ঘরের মধ্যে খেলা হচ্ছে, দেখেছো?
ওরা তো মাইন্ড করবে না। না,
একজন যেটা যার কন্টেন্ট তোমাদের মনে হয় যে খুব ভালো লাগে, মানে তোমাদের ক্যাটাগরি ছাড়া হতে পারে, মানে হয় না যে
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
প্রিয়।
দারুণ লাগে, হ্যাঁ প্রিয়। আমি হয়তো জানি তোমারটা, বাট তাও হ্যাঁ আমি ওটাই ভাবছিলাম যে ওটাই বলবে।
চিন্ময়তার কন্টেন্ট ভালো লাগে।
ওটা ছাড়া যদি কাউকে জিজ্ঞেস করা হয়,
ওটা ছাড়া যদি কাউকে জিজ্ঞাসা করা হয় তাহলে শুধু সিটু দা।
আমি কন্টেন্ট বানাই,
যাতে প্রশ্নগুলো একটু সোজা সোজা করে।
হ্যাঁ, না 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 না, যখন সত্যি কথা বলছি, যখন যখন তুমি
আমি তো মনে হয় 5 বছর আগে ছেড়ে দিয়েছি বানানো, আমাকে বলছো কেন, আমাকে ছাড়া।
হ্যাঁ, ও খুব দেখতো ভিডিও।
ডাকতে না সিটু সিটু বলে ডাকতে, আমার এত নামটা ভালো লাগতো, নামটাই মানে বেচারা টাইপসা। তখন মনে হতো আমার দাদার যখন ছেলে হয় আমি বলতাম যে ওর নাম সিটু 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 করে আমি ডাকতাম। সত্যি আটা মাখা ময়দা মাখার ভিডিও, তাও তোমার তো কিছু না হলেও তুমি তো প্রচুর থেকেছো ভিডিওতে।
হ্যাঁ, তুমি যদি এই কথাটা আগে বলতে তাহলে এত কঠিন কঠিন প্রশ্ন করতাম না, দেরি করে ফেলেছো বলতে, এত তারিফ করে তো প্রথমেই করে দিত, তাহলে হয়তো একটু অত কড়াকড়ি।
না সত্যি নামটা এত ভালো লাগতো না, আমি দাদার ছেলের নাম বলেছি যে ওর নাম সিটু সিটু করে ইয়ে করে ডাকবো।
আচ্ছা, আমি আমাকে বাদ দিয়ে ধরো কাকে ভালো লাগে, আমি তো ছাড়ো, আমি তো সেরা কন্টেন্ট ক্রিয়েটার সেটা মানলাম।
হুম।
নেক্সট
ও মা, সেরা কন্টেন্ট ক্রিয়েটার বাদ দিয়ে
অল ওয়ার্ল্ড বলা যাবে, ওয়ার্ল্ড, অল ইন্ডিয়া।
অল বেঙ্গলি বলে, যেহেতু বেঙ্গলের, হ্যাঁ
বেঙ্গলে।
বিটকেলকে ভালো লাগে।
বিটকেন বাঙালি, ওকে,
হ্যাঁ, বিটকেল বাঙালি।
আর আমার লাফটার সেন, যে হচ্ছে সবকিছু চা বিস্কুট জল সবকিছু দিয়ে ভিডিও বানাতে পারে, খুব সুন্দর চপ দিয়ে কি সুন্দর বানায়, মুড়ি টুড়ি দিয়ে, ভালো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগে, খুব ভালো লাগে।
That's true. আমাদের নেক্সট প্রশ্ন তোমাদের। হ্যাঁ,
আচ্ছা দেখো, অনেক সময় আমরা দেখি বিভিন্ন সিরিয়ালে বা বিভিন্ন সিনেমাতে যে শাশুড়ির সঙ্গে বৌমার একটা একটু মিষ্টি ঝগড়া ঝগড়ার সম্পর্ক তো থাকে।
হুম
হ্যাঁ।
হুম
তো তোমার সাথে তোমরা এই যে তোমরা শাশুড়ি বৌমার এত ঝগড়া দেখাও, সেগুলো কি সত্যি হয়?
হুম সত্যি আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়, যেহেতু আমরা দুজন দুজনাকে বেশি ভালোবাসি তো শাশুড়ি মাকে।
হ্যাঁ,
এবার আমি ভাবি কি মা আমার জন্য এটা করছে না, মা ভাবে কি টিয়া আমার জন্য এটা করছে না, এই হাতাখুন্তি যখন একসাথে থাকে তখন বেঁধেই যায়, আবার দুজনা দুজনাকে ছাড়া থাকতে পারি না, ঝগড়াও করি আবার একসাথেও থাকি, এরকম একটা ব্যাপার।
না, মিথ্যে বলবো না যে ঝগড়া হয় না, হয়, সবার সংসারেই হয় কম বেশি।
আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে, ধরো কেউ রোস্ট করলে কিরম, ওটাকে কিভাবে নাও তোমরা?
একটু তো হয়।
মানে হয় না খারাপ লাগে, কষ্ট পায় বা কি হয়,
কোনোদিনও কি কষ্ট পেয়েছো?
হ্যাঁ, আগে খারাপ লাগতো।
আগে তো কষ্ট হতো, কিন্তু যেদিন থেকে আমাকে সিনেমা রোস্ট করেছে সেদিন থেকে আমার রোস্ট যে করলেই আমি খুশি হই।
ভালো লাগে, মানে ওরকম নেগেটিভলি না, না
না
না না না না, যা ইচ্ছা বলুক না বাবা, আমাকে নিয়ে রোস্ট করে দিক।
ব্যাপারটা একটা এন্টারটেইনমেন্ট হিসেবে নাও।
যদি, হ্যাঁ আমাদের কেন বলি, যদি মা বাবা টাবা না টানে তাহলে কোনো অসুবিধা
হ্যাঁ, মা বাবা
হ্যাঁ, পার্সোনাল না হলেই
নেই, পার্সোনাল
টেনানি,
হলো।
লাইফ না টানলে অসুবিধা নেই।
আমাকে যা ইচ্ছা বলুক, সিনেমা রোস্ট করবে আমাকে।
ওকে সিনেমা যা ইচ্ছা বলুক, ওর কোনো সমস্যা নেই।
না, আমার কোনো কষ্ট হয় না, আমার আনন্দ হয়। আমাকে তো অন্তত দেখছে ফোনের মধ্যে, যে আমার নামটা অন্তত বলছে। না, একটু বেশি ওনার বিয়ে হয়ে গেছে, আবার এত এক্সট্রা বলছে। ভালো লাগতে পারে কোনো ক্রিয়েটারের যে এত ভালো ভিডিও করে।
হ্যাঁ অবশ্যই, তোমারও তো বিয়ে হয়ে গেছে, চাপ নেই।
হ্যাঁ, বিয়ে না হলে একটা অপশন থাকতো, বাট যাই হোক নেই আর,
না না, এখন তো আমার বর হয়ে গেছে।
বড় বেস্ট।
বর বেস্ট।
ওকে, সো সবগুলো অ্যান্সার ঠিকঠাক পেয়ে গেছি। হ্যাঁ, কিছু কিছু একটু ডিপ্লোম্যাটিক দিয়েছে ঠিকই, বাট তাও অ্যাডজাস্টেবল। সো তার জন্য আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছ তোমরা দুজন একটা ছোট্ট একটা গিফট হ্যাম্পার।
ইয়ে, তুমিও Now.
Thank you.
Thank you so much.
খুব ভালো লাগলো। সো খুব ভালো লাগলো তোমাদের সাথে আড্ডা দিয়ে। সো তোমরা অবশ্যই গিয়ে ভিজিট করতে পারো।
আমাদেরও।
তো তোমরা
অবশ্যই ওদের অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, অনেকগুলো ফেসবুক পেজ আছে, তোমরা তো জানোই। তো অবশ্যই
Rajtiya official.
Yes, হ্যাঁ, আর তোমরা যদি কিছু বলতে চাও বলতে পারো।
অনেক ভালোবাসা দাও ওদেরকে।
শেষ
তো আমি বলতে চাইবো যে এতদিন আমরা তো শুধু আনম্যারিডই দেখে যাচ্ছি নীলাঞ্জনা দিকে, এবার তাড়াতাড়ি তোমরা কমেন্ট করবে যে বিয়ে না করলে আর হবে না, কতদিন এরকম আনম্যারিড থাকবে তুমি, তাড়াতাড়ি বিয়েটা করো।
এবার তো আমারই দুঃখ হচ্ছে, ওকে দেখে আমারও মনে হচ্ছে কাশ আমি বিয়ে করেই নিতাম, তাহলে আমিও কাউকে একটু
এ মাথায় ঢুকিয়েছে,
ছেলে তো রেডি আছে,
কামড় দিতে পারতাম।
ও তো দায়িত্ব নিয়েছে খুঁজে দেওয়ার জন্য, তুমি টেনশন করছো কেন?
ছেলে তো রেডি, আরে ছেলে তো রেডি আছে, তাহলে বিয়েটা করে।
হাতটা এদিকে কেন রেডিতে?
আরে তোমার কথা
এই পাশে তোর বরটাও আছে।
না না, ওর বরকেও 50 বার বিয়ে করবে, এইসব একদম বললে হবে না।
হ্যাঁ,
না না, দাদার মনে কিছু, আমি কিন্তু তোমার সাথে কিছু বলছি না,
না আমি তো বলছি না, তুমি হাতটা খালি এই দিক করছো তো,
না না, মানে ওর হাতটা এমনি চলে গেছে ওদিকে।
তোমার জন্য নতুন মেয়ে দেখে দেবো আমি, তোমার চিন্তা নেই।
হ্যাঁ এরকম করছি নর্মালি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you.
তোমার জন্য নতুন মেয়ে দেখে দেবো আমি, তোমার চিন্তা নেই, যাও।
হ্যাঁ, একটু অফ ক্যামেরা কিন্তু ওকে মানে বলছিল যে ছেলেরা খুব এই হয় ওই হয়, বিয়ে করে নেওয়া উচিত, কত কিছু বলছিল।
হ্যাঁ, এটা সত্যি কথা।
বিয়ে করে নেওয়া উচিত, এটা ঠিক কথা বলেছো। ওরা বিয়ে করবো আমি, দাঁড়াও না, খুব তাড়াতাড়ি গুড নিউজটা দেবো, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, আমিও বিয়ে করবো। আমাদের দুজনে আলাদা আলাদা বিয়ে হবে, দুটো বিয়ে খেতে পাবে।
ও
ঠিক আছে,
হ্যাঁ, এক
বাবা, দারুণ দারুণ।
আর অন ক্যামেরা ঝগড়া করতে হবে না, tata bye bye.
সপ্তাহ। Tata, bye bye, take care.
Bye.
Bye guys.